And get back to that same momentum that they had until.
বাংলাদেশের ইনিংসের সপ্তম ওভারের ঘটনা। লিটন দাস সবেমাত্র আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছেন, আর তখন ব্যাট করতে নামছেন তাওহীদ হৃদয়। তবে তাওহীদ হৃদয়কে দেখে লিটন দাস থেমে গেলেন এবং তাকে যেন বললেন, পুরো বাংলাদেশ তোর দিকে তাকিয়ে, আমি জানি তুই বড় মঞ্চের খেলোয়াড়, তুই পারবি। একথা বলে লিটন দাস তাওহীদ হৃদয়ের পিঠও চাপড়ে দিলেন, আর এতেই কাজ হয়ে গেল। অধিনায়কের আস্থার প্রতিদান দিয়েছেন, যেটা ম্যাচ শেষে স্বীকার করেছেন লিটন কুমার দাস। এরপর তাওহীদ হৃদয় দারুণ ব্যাটিং করেছেন, হাঁকিয়েছেন 4টি চার এবং 2টি ছক্কা। 37 বলে খেলেছেন রানের দুর্দান্ত ইনিংস, তাতে বাংলাদেশকে পৌঁছে দিয়েছে জয়ের বন্দরে। সম্প্রতি তাওহীদ হৃদয়ের ফর্মটা ভালো যাচ্ছে না, আর আজকের ম্যাচে যখন ক্যাচ মিস করে তখন তাকে নিয়ে হচ্ছিল তুমুল সমালোচনা। তবে সেসব সমালোচনাকে এক তুড়ি মেরেই উড়িয়ে দিয়েছেন তাওহীদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে তার এই ইনিংসটি প্রয়োজন ছিল বাংলাদেশের, আর সেটা তিনি করে দেখিয়েছেন, দিয়েছেন আশার প্রতিদান। তাই তো তাওহীদ হৃদয় গেম চেঞ্জার, ম্যাচ শেষে গেম চেঞ্জারের পুরস্কার পেয়েছেন। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষেই কামব্যাক করলেন তাওহীদ হৃদয়, কামব্যাক করলেন বড় মঞ্চেই। সুপার ফোরে বাংলাদেশের এই জয়টা দুর্দান্ত কনফিডেন্স দিয়েছে সবাইকে।